নমস্কার, আপনারা দেখছেন Bangla Darsan আর আমি সাথে তরুণ দুলে। আজকে কুড়মী সম্প্রদায়ের যে নেতৃত্বরা কে পেয়েছি, একটি রক্তদান শিবিরকে কেন্দ্র করে ওনারা এসেছেন এখানে সে যোগ দিতে। সেইখান থেকে আমাদের কিছু প্রশ্ন রয়ে যায় যে কুড়মী সম্প্রদায় স্বাধীনতা পরবর্তী সময়ে দেখেছি এই প্রথমবার যে সামগ্রিকভাবে এই জঙ্গলমহলে তারা রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা করতে চলেছেন, তার আমরা জেনে নেব সেই কুড়মী সম্প্রদায়ের যে নেতৃত্বরা রয়েছেন, রাজ্য কমিটির আহ্বায়ক এবং রাজ্য কমিটির সম্পাদক। আমরা প্রথমে জানব যে আপনারা কি কি কারণের জন্য আপনারা রাজনৈতিক লড়াইয়ের ময়দানে আপনারা নেমেছেন।
জোহার সবাইকে। আমরা প্রথমেই জানিয়ে দিই, কুড়মী সমাজ পশ্চিমবঙ্গ আমাদের যে সংগঠনটি, সেটা আমরা গত 5ই এপ্রিল শালবনীতে একটা সব শহীদ রঘুনাথ মাহাতোর একটা মূর্তি উন্মোচন করেছিলাম। তখনই এই সভার মাধ্যমে আমরা জানিয়ে দিয়েছিলাম যে কুড়মী সমাজ পশ্চিমবঙ্গ নির্বাচনে কোনো সক্রিয় ভূমিকা পালন করবে না। কারণ আমরা রাজনৈতিক, আমরা যেহেতু সামাজিক সংগঠন, একটা সামাজিকভাবেই আমরা সমাজ আন্দোলনটা করব। এবং আগামী দিনে যেটা আমরা জানিয়েছি সেটা হলো, আমাদের ঝাড়গ্রামের পরিস্থিতি যেমন দুটো সংগঠন দুটো প্রার্থী দিয়েছে ঝাড়গ্রাম লোকসভাতে, তো এই পরিস্থিতিতে মানুষ একটা বিভ্রান্তিকর পরিস্থিতির শিকার হচ্ছে। সেই জন্যই আমরা কোনো রকম নির্বাচনে সক্রিয় ভূমিকা নেব না।
পরিষ্কার বুঝতে পারছি যে এখানে কুড়মী সম্প্রদায়ও কিন্তু আড়াআড়ি ভাবে দেখছি কয়েকটি ভাগে ভাগ হয়ে গেছে এবং সেই কারণেই ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র থেকে দুটো প্রার্থী কিন্তু তারা প্রতিদ্বন্দ্বিতা করতে চলেছেন আগামী লোকসভা নির্বাচনে। এবং আমরা দেখেছি যে বাঁকুড়ার লোকসভা কেন্দ্র থেকে সেখানে সুরজিৎ সিং কারমালি তিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং যথেষ্টই সাড়া পাওয়ার মতো তিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন এরকমই একটি জায়গায় রয়েছেন। এবং আমরা দেখেছি যে বাঁকুড়া লোকসভা কেন্দ্রের মধ্যে একটি বিধানসভা পুরুলিয়া জেলার মধ্যে পড়ে, সেই পুরুলিয়া জেলা থেকে প্রচুর পরিমাণে সেখানে কুড়মী সম্প্রদায়ের ভোটার রয়েছে। সেখান থেকেও হয়তো উনি সেই বিধানসভা থেকে প্রচুর ভোটে তিনি এগিয়ে থাকার একটা সম্ভাবনা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। আপনারা যে দুটো প্রার্থী ঝাড়গ্রাম যে লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করতে চলেছেন, সেখানে আপনারা আপনাদের কোন প্রার্থীর দিকে আপনাদের যে ভূমিকা থাকবে, সাংগঠনিকভাবে আপনারা কোন দিকটাকে সাপোর্ট করার চেষ্টা করবেন দুটো প্রার্থীর মধ্যে?
আমরা তো 5 তারিখেই জানিয়ে দিয়েছি, আমরা নির্বাচনে কোনোরকম সক্রিয় ভূমিকা পালন করব না। এখানে কাকে সমর্থন আবার কাকে না, সেটার কোনো প্রশ্নই আসছে না।
কিন্তু যদি এইরকমই হয়ে থাকে তাহলে কুড়মী যে সম্প্রদায়ের যে আন্দোলন আমরা দেখেছি যে তারা সাফল্যের একটা চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছিলেন এবং সেখানে দেখেছি যে সামনের যে পঞ্চায়েত, সেই পঞ্চায়েতে প্রতিদ্বন্দ্বিতা করে প্রায় 100% তারা সফলতার মুখ তারা দেখতে পেয়েছিল। এখানে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যেহেতু দুটো প্রার্থী সেখানে, তাহলে কি এখানে শক্তির দিক থেকে অনেকটা বিভাজনের দিকে চলে যাচ্ছে কুড়মী সমাজের যে ঐক্যতা?
সেটা তো অবশ্যই বিভাজন হবে, অবশ্যই হবে। আর এখন সবাই যদি বলে আমি বড়, তাহলে তো আর কিছু করার নেই। এখানে একটা ইগো ফ্যাক্টর করছে, কাজ করছে।
না, মূলত যে কুড়মী সম্প্রদায়, মূলত যে তাদের যে দাবি এবং তাদেরকে এসটি সম্প্রদায়ভুক্ত এবং তারা আদিবাসী সম্প্রদায়ভুক্ত, সেই কারণেই তাদেরকে এসটি তালিকার অন্তর্ভুক্ত করার জন্য যে মূল তাদের যে দাবি, সেখান থেকে তাহলে কি এই দুটো যে ভাগ, সেই দুটো ভাগের মধ্যে কি তাহলে অন্য দাবি দেওয়া কাজ করছে?
না, সমাজ আন্দোলন যেখানে যে জায়গায় আমরা আন্দোলন করছি সেটা আমাদের ঠিকই আছে। সমাজ আন্দোলনের জায়গায় সমাজ আন্দোলন আমরা যেমন করেছি আগে সেরকমই করব, কারণ দাবিটা আমাদের অনেক পুরনো দাবি এবং দাবিটা মেটাবার জন্য আমরা মানে সব রকমভাবেই আন্দোলনে আমরা আগামী দিনে যাব।
নমস্কার, আমরা আজকের এই এপিসোড আমরা এখানেই সমাপ্তি করছি। আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে নিশ্চয়ই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে আপনারা সেটি অন করে, নোটিফিকেশান অন করে জানিয়ে দেবেন। নমস্কার।
জোহার।
Ba, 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 ba.